বন্ধুরা, এক্সারসাইজের শেষ পর্যায়ে মনে হলো যে ভুনা খিচুড়ি খেতে হবে, যেই বাবা সেই কাজ, চলাম ভুনা খিচুড়ি আনতে।
রান করতে করতেই চলে যাচ্ছি খাবার আনার জন্য। একদিকে রান করবো, একদিকে খাবার খাবো।
এখন ভোর গড়িয়ে সকাল হলে মাত্র, দোকানপাট এখনো কিছু খুলে নাই, বাজারটা সম্পূর্ণ বন্ধ, কিন্তু <clears throat> কিছু গাড়ি ঘোড়া চলতেছে আর সাথে সাথে আমিও চলতেছি, রান করতেছি। এই দেখুন, রান করতেছি, এক্সারসাইজ বন্ধ হয় নাই, এক্সারসাইজ বন্ধ হতেছিল, আমি ভাবলাম যে খাবো ভুনা খিচুড়ি, চললাম হোটেলের পানে, দে ছুট, রান করতে করেই চলে যাব। মধ্যেখানে একজনের অফিসে ঢুকে পড়লাম এবং ওর সাথে কিছু সময়, ডাক দিছিল তাই ঢুকে পড়লাম, ওর সাথে কিছু সময় কথা বললাম, কথা হইলা তারপর আবার আমি আমার গন্তব্যের দিকে, আমার উদ্দেশ্য যেখানে সেই রেস্টুরেন্টের দিকে ছুটলাম। রান করতে করতে আপনারাই সাথে থাকুন, পাশে থাকুন, সব কিছুই ভিডিওতে তুলে ধরবো। ছুটলাম, খাবার কথা মনে হলেই দে ছুট, সেটা যত দূরেই হোক। তাই তো রেস্টুরেন্টের পানে ছুটে চলা। সাথেই থাকুন, দেখাবো সব কিছু, আলোচনা করব সব কিছু। আগে অনেক খেতাম, অনেক দূর যেতাম শুধু খাওয়ার জন্য, এখন তো বেছে বেছে খাই, তাই অনেক ধৈর্য ধরি, সবসময় খাওয়ার জন্য পাগল হয়ে পড়ি না। এই যে দৌড়তে দৌড়তে চলে আসলাম রেস্টুরেন্টে, এখানে আইসা কেউ নাই। এখন এত সকালে আইছি হোটেলে, এখন পর্যন্ত কাস্টমারই আসে নাই, শুধু আমি প্রথম। আর ওরা চুলা টুলা একটু গরম টরম করতেছে। এই মুহূর্তে আমি ঢুকছি, <laughs> ঘাম পড়তেছে, কেউ নাই, কি করব। তো অর্ডার দিলাম, ক্যাশ কাউন্টারে অর্ডার দিয়ে এরা অপেক্ষা করতেছি। তারপর চিন্তা করলাম যাই দেখি কি করতেছে, তাই ওদের পাকশালায় চলে আসলাম। এই যে এখানে রুটি তৈরি হইতেছে, আর রুটি তো নিছি, ভুনা খিচুড়ি নিছি। ভুনা খিচুড়িটা ওরা পেছন থেকে নিয়ে আসবে আমাদের মেইন পাকঘর থেকে, যেখানে ভাত রান্না করা হয়। এই যে চলে আইছে ভুনা খিচুড়ি, প্যাকেটিং হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে পরোটা আমার রেডি, হ্যাঁ, পরোটাও দিয়ে দিবে। আর এইভাবে এই তো সকালের নাস্তা হয়ে গেল। রান করছি, পরিশ্রম করছি, যা বার করছি তা আবার ঢুকিয়ে দেবো বাসায় গিয়ে। এই তো জীবন, সুখের জীবন, কি বলেন? এই জীবনটাই তো সুখের নাকি? পরিশ্রম করব, ভেতরে ঢুকাবো, খাবো। এই যে রেডি প্যাকেট হয়ে যাচ্ছে, সবকিছু রেডি করে, সবকিছু তৈরি করে এই যে বিলও দিয়ে দিলাম। এখন আর কি করা, বাসার উদ্দেশ্যে রওনা করব। সাথেই থাকুন, শেষ পর্যন্ত সাথেই থাকুন। অনেক সময় হলো উঠেছিলাম, এখন দোকানপাট খুলে নাই, এতটাই সকালে আইছি। আসলে রান করতে তো সকালে বের হতে হয়, যথারীতি আবার রান শুরু করে দিলাম, এখন অবশ্য বাসার উদ্দেশ্যে। তো এইভাবে আমাদের চলতে হবে। ফেসবুকে যারা কাজ করতেছি তারা আমাদের দৈনন্দিন কাজগুলো ভিডিও আকারে তৈরি করব এবং সবার সামনে নিয়ে আসবো, এটাই তো। এভাবেই আমরা এগিয়ে যাব এবং অবশ্যই সবাইকে সাথে নিয়ে, পাশে নিয়ে, একা একা চলা যাবে না এখানে, একা একা চলা যায়ও না। আর এভাবেই আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম।
চলে আসলাম বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা।